আর মাত্র চার মাস পরে রাজ্যে দুশো চুরানব্বই বিধানসভা আসনে নির্বাচন। কে হবে আগামী দিনের মুখ্যমন্ত্রী? কার হাতে থাকবে বাংলার সভ্যতা, বাংলার সংস্কৃতি, বাংলার অর্থনীতি, বাংলার শাসন ক্ষমতার ভার? এ নিয়ে চরম জল্পনা শুরু হয়েছে রাজনীতির অন্দরমহল থেকে শুরু করে জনসমাজের মধ্যেও। একদিকে শাসক দল, যারা দুশো চুরানব্বইয়ের মধ্যে দুশো পনেরো টার্গেট করে মাঠে নেমে পড়েছে, অপরদিকে বিরোধী দল, তারাও কিন্তু পিছপা হতে রাজি নয়। কিছু কিছু কেন্দ্রে আগাম থেকেই জানা যাচ্ছে বা আগে থেকেই বোঝা যাচ্ছে যে বিজেপি এগিয়ে রয়েছে, আবার কিছু কিছু কেন্দ্রে তৃণমূলের জয় নিশ্চিত। এ রাজ্যে এগিয়ে থাকা বিজেপির তেইশটি আসনের মধ্যে সবকটি উত্তরবঙ্গে। দু হাজার উনিশ, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশের ভোটে এই সবকটি আসনেই এগিয়েছিল নরেন্দ্র মোদীর দল। অন্যদিকে দক্ষিণবঙ্গে বিজেপি এগিয়ে আছে মুর্শিদাবাদের কিছু অংশে। নদিয়া ও উত্তর চব্বিশ পরগনার কয়েকটি আসনে এগিয়ে আছে বিজেপি। বাঁকুড়া, খানাকুল, গোঘাট, পুরশুড়া, খড়গপুর সদরে এগিয়ে রয়েছে গেরুয়া শিবির। পুরুলিয়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর দু হাজার একুশ, দু হাজার চব্বিশ দুটি ভোটেই এগিয়েছিল বিজেপি। এই তালিকায় রয়েছে এমন কয়েকটি আসন যেগুলিতে বিজেপি দু হাজার উনিশ সালে এগিয়ে থাকলেও দু হাজার একুশের আসনগুলি জিতেছিল তৃণমূল। আবার দু হাজার চব্বিশের লোকসভা আসনগুলিতে এগিয়ে গেছে বিজেপি। অপরদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, উত্তর দিনাজপুর, হেমতাবাদ, রায়গঞ্জ, করণদিঘি, মালদহের মানিকচক, বৈষ্ণবনগরেও এগিয়ে রয়েছে বিজেপি। এদিকে নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়ার কয়েকটি আসনে দু হাজার উনিশ সালে এগিয়ে থাকলেও একুশের ভোটে জিততে পারেনি বিজেপি। এরপর দু হাজার চব্বিশে ফের এগিয়েছে বিজেপি। আবার জলপাইগুড়ি, কোচবিহার, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূমে বেশ কিছুটি আসনে, বেশ কিছু কিছু অঞ্চলে দু হাজার উনিশ, দু হাজার একুশে এগিয়ে থাকলেও দু হাজার চব্বিশের নিরিখে তারা পিছিয়ে পড়েছে, অর্থাৎ বিজেপি পিছিয়ে পড়েছে, ভারতীয় জনতা পার্টি পিছিয়ে গেছে। যদিও এই বিজেপির পুরনো পরিসংখ্যানও সিঁদুরে মেঘ দেখছে অনেকেই। তারা বলছেন বিভিন্ন রকমের কথা। নির্বাচনের শক্ত ঘাঁটি বলে নাকি কিছু হয় না, মুহূর্তে বদলে যেতে পারে ভোটের সমীকরণ। যেমন বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা তৃণমূলে যোগ দেওয়ায় আলিপুরদুয়ারের গত নির্বাচনের তুলনায় খানিক শক্তিক্ষয় হয়েছে গেরুয়া শিবিরের। রাজ্যে বিজেপির অন্যতম শক্তিকেন্দ্র মতুয়া অধ্যুষিত বাগদা এবং বনগাঁয় এসআইআরের কোপ, সেই সঙ্গে ভিন রাজ্যে বাঙালিকে হেনস্থা করা, পরিচয়পত্র থাকা সত্ত্বেও মতুয়াদের ওপর অত্যাচারের ফলে মতুয়া ভোট ব্যাংক একটা বড়সড় পরিবর্তনের আশঙ্কা করছে রাজনৈতিক মহল। এসআইআর এবং সেই সঙ্গে ভিন রাজ্যে বাংলা বললেই বাংলাদেশি তকমা ইস্যুতে মুসলিম সম্প্রদায়ের এবারেও তৃণমূলের পক্ষেই থাকার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। তবে কলকাতা এবং তৎসংলগ্ন অঞ্চলে তৃণমূলের একের পর এক দুর্নীতির অভিযোগ, সেটা কর্মসংস্থান, সেটা নিয়োগ দুর্নীতি কিংবা কয়লা থেকে শুরু করে বিভিন্ন অভিযোগ কিন্তু তৃণমূলের গড়ে একটা চাপ সৃষ্টি করছে। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে একদিকে শাসক দলের ক্ষমতা ধরে রাখার লড়াই, অপরদিকে বিরোধী দলের ক্ষমতা অর্জনের লড়াই। পরিবর্তন নাকি প্রত্যাবর্তন, এই কথাই কিন্তু বারংবার ঘুরে ফিরে আসছে। এইরকম একটা জায়গা দাঁড়িয়ে রাজ্যের সমস্ত মানুষ যখন চিন্তায় রয়েছে, উৎকণ্ঠায় রয়েছে যে আগামী দিনে কোন সরকার আসতে চলেছে, পুনরায় পুনরো সরকার নাকি আবার নতুন কিছু সরকার বা নতুন কিছু ঘটতে পারে, সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে বিভিন্ন ভোটকুশলী, বিভিন্ন সমীক্ষক, বিভিন্ন অ্যানালিসিস তারা দেখাচ্ছেন, বিভিন্ন বিশেষজ্ঞ বিভিন্ন মতাদর্শ প্রকাশ করছেন। কিন্তু তাদের বিভিন্ন মতামত, তাদের বিভিন্ন অ্যানালিসিস, তাদের বিভিন্ন ভোট কুশলতাকে পাথেয় করে বিভিন্ন জায়গা থেকে প্রাপ্ত তথ্যানুযায়ী বিগত দিনের ইতিহাস, আগামী দিনের ভবিষ্যৎ সম্ভাবনাকে লক্ষ্য রেখে আমরা বিভিন্ন এপিসোডে রাজ্যে তেইশটি জেলার এক একটি জেলা নিয়ে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যে সকল জেলাগুলিতে দু হাজার নয় পেরিয়ে দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার উনিশ, দু হাজার একুশ, দু হাজার চব্বিশের ভোটের নিরিখে এবং সেই সঙ্গে বর্তমান বাস্তব পরিস্থিতির ওপর ডিপেন্ড করে আগামী দু হাজার ছাব্বিশে অর্থাৎ আর মাত্র চার মাস পরে যে ভোট হতে চলেছে তার রেজাল্ট কী হতে পারে, কোন সরকার ক্ষমতায় আসতে পারে, কোন দল সরকার গঠন করতে পারে, তার একটা সম্ভাব্য ফলাফল ওপিনিয়ন পোল আপনাদের সামনে তুলে ধরার জন্য আজকের এপিসোডের আয়োজন আমরা করেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু যদি ধৈর্য সহকারে একটু আগ্রহ করে আজকের এপিসোড দেখেন তাহলে আপনার জেলা, আপনার বিধানসভা কেন্দ্র, আপনার রাজ্যে কোন দল কোন অবস্থায় বিরাজ করছে, কোন দল সরকার গঠন করতে চলেছে, কোন দলের সরকার বা ক্ষমতায় আসার সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে, সেটা আপনারা নিজেরাই পরিষ্কারভাবে বুঝতে পারবেন। সেই সঙ্গে আপনারা নিজেরাও যেহেতু অভিজ্ঞ, তাই অবশ্যই নিজেরা নিজেদের মতামত প্রকাশ করতে পারেন এবং সেই সঙ্গে আপনাদের কাছেও কোনো তথ্য জানা থাকলে তাহলে অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাতে করে আমাদের দর্শক বন্ধুরা এর দ্বারা অনেকটা উপকৃত হতে পারবে। তো চলুন আজকের এপিসোডে আমরা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল, বর্তমান পরিস্থিতি এবং ধারণা থেকে প্রাপ্ত তথ্যানুযায়ী দুশো চুরানব্বই আসনের মধ্যে বাঁকুড়া জেলার অন্তর্গত বারোটি বিধানসভা আসন নিয়ে আমরা আলোচনা করব। যে বারোটি বিধানসভা কেন্দ্রে আমরা দু হাজার নয় থেকে দু হাজার এগারো পেরিয়ে দু হাজার ষোলো পেরিয়ে দু হাজার উনিশ পেরিয়ে একুশ পেরিয়ে চব্বিশ পেরিয়ে আগামী দু হাজার ছাব্বিশে কী ফলাফল হতে পারে সে নিয়ে একটা সম্ভাব্য সমীক্ষা করে নিই। প্রথমেই আমরা বাঁকুড়া জেলা নিয়ে একটু আলোচনা করে নেব। বাঁকুড়ার মানচিত্র দেখুন এই মুহূর্তে আপনাদের সামনে পেজে শো করছে। বাঁকুড়া জেলাটি হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি জেলা। এটি পশ্চিমবঙ্গের মেদিনীপুর বিভাগের অন্তর্ভুক্ত একটি জেলা। বাঁকুড়া জেলার উত্তরে পূর্ব বর্ধমান জেলা এবং পশ্চিমে পশ্চিম বর্ধমান জেলা অবস্থিত। পশ্চিমে পুরুলিয়া জেলা, দক্ষিণে ঝাড়গ্রাম জেলা এবং পশ্চিম মেদিনীপুর জেলা এবং সেই সঙ্গে পূর্ব দিকে অবস্থান করছে হুগলি। বাঁকুড়া জেলার উত্তর সীমা বরাবর প্রভাবিত হয়েছে দামোদর নদী, যা এই জেলাটিকে পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলার বৃহত্তম অংশ থেকে বিচ্ছিন্ন করেছে। জেলার সদর দপ্তর বাঁকুড়া শহর অবস্থিত, অর্থাৎ বাঁকুড়া জেলাই হলো এই জেলার সদর দপ্তর। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের লড়াই হতে চলেছে tmc, bjp, সিপিএম এবং সেই সঙ্গে হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন দল এবং সেই সঙ্গে আরও কয়েকটি রাজনৈতিক দলের। তৃণমূলের মুখ হিসেবে আমরা পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়কে, বিজেপির মুখ হিসেবে আমরা পাচ্ছি শুভেন্দু অধিকারীকে, আর সিপিএমের মুখ হিসেবে পাচ্ছি মীনাক্ষী মুখার্জিকে।
বাঁকুড়া জেলার লোকসভা আসন রয়েছে দুটি, এটি হলো বাঁকুড়া লোকসভা, অপরটি হলো বিষ্ণুপুর লোকসভা। বাঁকুড়া লোকসভার বিধানসভা আসন রয়েছে সাতটি, যার মধ্যে রয়েছে রঘুনাথপুর, শালতোড়া, ছাতনা, রানীবাঁধ, রায়পুর, তালডাংরা এবং বাঁকুড়া। অপরদিকে বিষ্ণুপুর লোকসভায় বিধানসভা আসন রয়েছে সাতটি, বড়জোড়া, ওন্দা, বিষ্ণুপুর, কোতুলপুর, ইন্দাস এবং সোনামুখী, সেই সঙ্গে রয়েছে খণ্ডঘোষ। তবে একটা বিষয় লক্ষ্য করতে হবে, এই খণ্ডঘোষ আমরা লালকালিতে উল্লেখ করেছি, আর এদিকে বাঁকুড়া লোকসভার অন্তর্গত রঘুনাথপুরকে আমরা লালকালিতে উল্লেখ করেছি। অর্থাৎ এই দুটি বিধানসভা কেন্দ্র এই জেলার অন্তর্গত হলেও এগুলি কিন্তু পুরুলিয়ার অন্তর্গত রয়েছে। বেশ, এবারে আমরা বিস্তারিত আলোচনায় চলে যাই এক একটি বিধানসভা কেন্দ্র নিয়ে। প্রথমে বাঁকুড়া জেলার এক নম্বর বিধানসভা আসন এবং রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো সাতচল্লিশ নম্বর বিধানসভা আসন শালতোড়া বিধানসভা আসনের দিকে আমরা প্রথমে চোখ রাখব। বাঁকুড়া লোকসভার অন্তর্গত এই আসনটি এসসি অর্থাৎ তপশিলি জাতি বা শিডিউল কাস্টদের জন্য সংরক্ষিত। চন্দনা বাউরি এই শিডিউল কাস্ট সম্প্রদায়ের অন্তর্ভুক্ত এবং তার জাতিগত শংসাপত্র আছে। তিনি দু হাজার একুশে এই কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন, তবে সেটা বিজেপির পক্ষে, এবং তিনি বিজেপির জয়লাভও ঘটিয়েছিলেন একানব্বই হাজার ছশো আটচল্লিশ ভোট পেয়ে, যা শতাংশের হিসেব করলে দাঁড়ায় পঁয়তাল্লিশ দশমিক দুই আট। মার্জিন ছিল তৃণমূলের তুলনায় চার হাজার একশো পঁয়তাল্লিশ ভোট বেশি। তবে দু হাজার ষোলো সালে এখানে কিন্তু বিজেপি ক্ষমতায় আসতে পারেনি, তৃণমূলের আওতায় ছিল এই আসনটি। এখানে চন্দনা বাউরি নয় বরং স্বপন বাউরি এখানে প্রার্থী হয়েছিলেন। তিনি মার্জিন করেছিলেন, অর্থাৎ বিরোধী দল বিজেপিকে পরাজিত করেছিলেন বারো হাজার পাঁচশো তেইশ ভোটে। প্রাপ্ত ভোট ছিল ওনার সে সময়ে চুরাশি হাজার নশো উনআশি। এবারে আসি তার ঠিক পাঁচ বছর আগের বিধানসভা নির্বাচন দু হাজার এগারোয়, যেখানে স্বপন বাউরি সেই একই প্রার্থী তৃণমূল কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছিলেন এবং পঞ্চাশ দশমিক পাঁচ নয় শতাংশ পার্সেন্টেজ করেছিলেন। প্রাপ্ত ভোট ছিল সে সময় ওনার বিরাশি হাজার পাঁচশো সাতানব্বই, অর্থাৎ দু হাজার এগারোর তুলনায় দু হাজার ষোলো এখানে প্রাপ্ত ভোট দু হাজার মাত্র বাড়াতে পেরেছেন। সেই জায়গায় কিন্তু তার ফলে তার পরবর্তীকালে বিজেপি কিন্তু ক্ষমতায় এসেছে। কিন্তু দু হাজার একুশে বিজেপি ক্ষমতায় এলেও দু হাজার চব্বিশে কিন্তু দেখুন মজার ব্যাপার এটাই, তৃণমূল কংগ্রেস আবারও ক্ষমতায় চলে এসেছে। অরূপ চক্রবর্তীকে এখানে প্রার্থী করার কারণে লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে পাচ্ছি আমরা দু হাজার চব্বিশে বিরানব্বই হাজার ছশো সাতান্ন ভোট পেয়েছেন অরূপ চক্রবর্তী, মার্জিন করেছেন এগারো হাজার একশো। এখন ব্যাপারটা হচ্ছে দু হাজার ছাব্বিশে তাহলে কী হবে? ফিফটি ফিফটি সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এটা আপনারা বলবেন দু হাজার এগারো ষোলোয় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, এমনকি দু হাজার একুশে তারা পরাজিত হলেও চব্বিশে আবার ক্ষমতায় চলে এসেছে। এই কারণেই বলছি ফিফটি ফিফটি, কেননা দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের সমীক্ষা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের সমীক্ষা কিন্তু এক নয়। লোকসভা নির্বাচন একরকমভাবে হয়, বিধানসভা নির্বাচন আরেক রকমভাবে হয়। এই কারণেই কিন্তু উভয়ের মধ্যে পঞ্চাশ পঞ্চাশ বা ফিফটি ফিফটি পার্সেন্টেজ বা ফিফটি ফিফটি সম্ভাবনা রয়েছে। এবার আপনারা বলবেন কি হতে পারে। ছাতনা বিধানসভা আসনটা লক্ষ্য করব। রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো আটচল্লিশ নম্বর বিধানসভা আসন এবং বাঁকুড়া জেলার দুই নম্বর বিধানসভা আসন। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক সত্যনারায়ণ মুখোপাধ্যায় দু হাজার একুশের নির্বাচনে এই কেন্দ্র থেকে ভোট পেয়েছিলেন নব্বই হাজার দুশো তেত্রিশ, যা শতাংশের হিসাব করলে দাঁড়ায় পঁয়তাল্লিশ দশমিক আট চার শতাংশ। মার্জিন সাত হাজার একশো চৌষট্টি। বিজয়ী দল বিজেপি। দু হাজার ষোলোয় কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসতে পারেনি। তিয়াত্তর হাজার ছশো আটচল্লিশ ভোট পেয়ে মার্জিন করেছিলেন দু হাজার চারশো সতেরো ধীরেন্দ্রনাথ লাইক বিএসপি, অর্থাৎ তৃণমূল কংগ্রেস নয়। দু হাজার ষোলোয় বিএসপি, দু হাজার একুশে বিজেপি এবং দু হাজার এগারোয় কেবলমাত্র রাজ্যে পালাবদলের সময় চৌত্রিশ বছরের অবসান ঘটিয়ে তৃণমূল কংগ্রেস এখানে প্রথম ক্ষমতায় আসতে সক্ষম হয়েছিল। অর্থাৎ দু হাজার এগারোয় সত্তর হাজার তিনশো চল্লিশ ভোট পেয়েছিলেন শুভাশিস বটব্যাল, পঁয়তাল্লিশ দশমিক পাঁচ আট শতাংশ করেছিলেন। বিজয়ী দল ছিল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস। তারপর দু হাজার ষোলোয় বিএসপি, দু হাজার একুশে বিজেপি, কিন্তু দু হাজার চব্বিশে অরূপ চক্রবর্তীকে এখানে প্রার্থী করার কারণে লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে। তবে মার্জিন কিন্তু খুবই কম, সেটা আমরা লক্ষ্য করছি দু হাজার এগারোয় এবং সেই সঙ্গে দু হাজার ষোলোতে বিএসপি ক্ষমতায় এসেছে, কিন্তু মার্জিন করেছে দু হাজার চারশো সতেরো। দু হাজার একুশে বিজেপি ক্ষমতায় এসেছে, কিন্তু মার্জিন করেছে মাত্র সাত হাজার একশো চৌষট্টি। আবার দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলেও তাদের মার্জিন কিন্তু খুবই কম, অর্থাৎ পাঁচ হাজার ছশো সাতান্ন। এ কারণেই বলছি এখানে লড়াই কিন্তু টক্কর দেওয়ার মতো, একে অপরকে ছাপিয়ে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে। এখানকার জনগণও কিন্তু সেই রকমই এককট্টা এবং এখানকার মানুষও কিন্তু বিভিন্ন দলকে বিভিন্ন সময় ক্ষমতায় আনতে চায় এবং বিভিন্ন দলকে ক্ষমতায় রাখতে চায়। সে কারণেই বলছি এখানে কিন্তু ফিফটি ফিফটি সম্ভাবনা রয়েছে। দুটো বিধানসভা আসন নিয়ে আলোচনা করলাম, দুটিতেই কিন্তু জোরদার লড়াই চলবে শাসক দল আর বিরোধী দলের মধ্যে। তিন নম্বর বিধানসভা আসনে আসি, রানীবাঁধ বিধানসভা আসন, যেটি রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো উনপঞ্চাশ নম্বর বিধানসভা আসন। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত এসটিদের জন্য সংরক্ষিত জ্যোৎস্না মান্ডি দু হাজার একুশের নির্বাচনে নব্বই হাজার নশো আঠাশ ভোট পেয়েছিলেন, শতাংশ হিসেবে যেটা দাঁড়ায় তেচল্লিশ দশমিক শূন্য ছয়, মার্জিন করেছিলেন তিন হাজার নশো উনচল্লিশ। বিজয়ী দল ছিল তৃণমূল কংগ্রেস। দু হাজার ষোলোতেও এখানে তৃণমূল কংগ্রেসের জ্যোৎস্না মান্ডি প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভও করেছিলেন, তবে মার্জিন কিন্তু খুবই কম, সেটা দু হাজার ষোলোয় দু হাজার চারশো সতেরো আর দু হাজার একুশে সেই জায়গা থেকে এক হাজার জোর বাড়িয়েছে, কিন্তু মার্জিন খুব বেশি করে উঠতে পারেনি। দু হাজার এগারোয় ভিসিপিএম অর্থাৎ সিপিএমেরই একটা দল কিন্তু এখানে জয়লাভ করেছিল। সমগ্র রাজ্যে পালাবদল ঘটালেও এখানে কিন্তু তৃণমূলের সবুজ পতাকা উঠতে পারেনি, সবুজ আবির খেলতে পারেননি এখানকার মানুষ। দু হাজার এগারোয় পঁচাত্তর হাজার তিনশো অষ্টআশি ভোট পেয়ে দেবলীনা হেমব্রম চুয়াল্লিশ দশমিক দুই চার শতাংশ পার্সেন্টেজ করে ভিসিপিএমকে জয়লাভ করেছিল, কিন্তু দু হাজার চব্বিশে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস পুনরায় ক্ষমতায় আসতে সক্ষম হয়। নব্বই হাজার দুশো নিরানব্বই মার্জিন মাত্র পাঁচ হাজার সাতশো বাহান্ন অরূপ চক্রবর্তী।
তৃণমূল কংগ্রেস দু হাজার চব্বিশে এই সকল বিধানসভা কেন্দ্রগুলোতে আসতে পেরেছে ঠিকই, কিন্তু এখানে মার্জিন তাদের খুবই কম, যে কারণে এখানে বিজেপি কিন্তু ছাপিয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যায়। তবে কি হবে সম্ভাবনা সেটা আপনারা বলবেন। তিনটে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করলাম, তিনটিতেই কিন্তু জোরদার লড়াই হবে, ফিফটি ফিফটি সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার দেখে নিই রায়পুর বিধানসভা আসনে কীরকম চিত্র বলছে। দুশো চুরানব্বইয়ের মধ্যে দুশো পঞ্চাশ নম্বর বিধানসভা আসন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত, শিডিউল ট্রাইবদের জন্য সংরক্ষিত এবং শিডিউল ট্রাইব প্রার্থী মৃত্যুঞ্জয় মুর্মু দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসকে জয়লাভ করিয়েছিলেন। মার্জিন খুব ভালো, উনিশ হাজার তিনশো আটানব্বই, অর্থাৎ আমরা যেটা বলছিলাম সর্বনিম্ন পনেরো থেকে সর্বোচ্চ যদি পঁচিশ হাজারের ওপরে থাকে বা সর্বনিম্ন পনেরো থেকে মানে পঁচিশের মধ্যেও থাকে, তাহলে কিন্তু তার মার্জিন খুব ভালো হয়েছে এবং সেই সঙ্গে যদি লক্ষাধিক ভোটে জয়লাভ করেন তাহলেও কিন্তু তার পরবর্তী ভোটে জয়লাভের একটা প্রবল সম্ভাবনা দেখা যায় বাহ্যিকগত দিক থেকে। দু হাজার একুশে এক লক্ষ এক হাজার তেচল্লিশ ভোট পেয়েছিলেন এই মৃত্যুঞ্জয় মুর্মু, শতাংশ করেছিলেন একান্ন দশমিক নয় ছয় এবং মার্জিনও খুব ভালো উনিশ হাজার তিনশো আটানব্বই। দু হাজার ষোলোতেও দেখুন তৃণমূল কংগ্রেস ভালো রেজাল্ট করে রয়েছেন, মার্জিন করেছেন ছাব্বিশ হাজার সাতশো বাইশ, প্রাপ্ত ভোট উননব্বই হাজার আটশো একচল্লিশ এবং বিধায়ক বীরেন্দ্রনাথ টুডু তৃণমূল কংগ্রেসের হয়ে জয়লাভ করেছেন। দু হাজার এগারোয় কিন্তু এখানে ভিসিপিএম এখানে জয়লাভ করেছিল। তৃণমূল কংগ্রেস এখানে ক্ষমতায় আসতে সম্ভব হয় বা সক্ষম হয় দু হাজার ষোলো সালের পর থেকে। দু হাজার এগারোয় এখানে উপেন কিংস্কু উপেন কিস্কু অর্থাৎ এখানে যে দল থেকেই প্রার্থী হোক না কেন তাকে অবশ্যই এসটি ক্যাটাগরির হতে হবে, সে কারণেই দেখুন এখানে নামের মধ্যে আমরা পরিষ্কার বুঝতে পারছি। দু হাজার এগারো সালে উনসত্তর হাজার আটটি ভোট পেয়েছিলেন এই উপেন কিস্কু, শতাংশ ছিল যেটা চুয়াল্লিশ দশমিক তিন আট। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে এটা আমরা দেখতে পাচ্ছি যে চুরানব্বই হাজার সাতশো উনতিরিশ ভোট পেয়েছেন, মার্জিন সতেরো হাজার চারশো চুরানব্বই, ভালো মার্জিন হয়েছে এই জায়গায় অরূপ চক্রবর্তীর এবং তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করেছে। দু হাজার ছাব্বিশে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে এবং সেক্ষেত্রে মৃত্যুঞ্জয় মুর্মুর প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি, কেননা দু হাজার এগারো সালে লাস্ট ভিসিপিএম জয়লাভ করেছিল, তারপর কোনো রাজনৈতিক দল, শুধু ভিসিপিএম কেন, এখানে বিজেপিও আসতে পারেনি, কংগ্রেসও আসতে পারেনি, অন্য কোনো রাজনৈতিক দল তো নয়ই। দু হাজার ষোলো, দু হাজার একুশ এবং সেই সঙ্গে দু হাজার চব্বিশেও কিন্তু তৃণমূল কংগ্রেস নিজেদের আসনটা ধরে রাখতে সক্ষম হয়েছে। সেই জায়গা থেকে দেখতে গেলে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। পাঁচ নম্বর বিধানসভা আসন, রাজ্যের মোট দুশো চুরানব্বইটির মধ্যে দুশো একান্ন নম্বর বিধানসভা আসন তালডাংরা বিধানসভা আসন নিয়ে আমরা এবার আলোচনা করব। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক অরূপ চক্রবর্তী দু হাজার একুশের নির্বাচনে বিরানব্বই হাজার ছাব্বিশটি ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসাব করলে দাঁড়ায় পঁয়তাল্লিশ দশমিক আট চার, মার্জিন সাত হাজার একশো চৌষট্টি, তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল। কিন্তু দু হাজার ষোলোতে এখানে তৃণমূল কংগ্রেসই জয়লাভ করেছিলেন, সেই সময় তারা ছিল tmc.
তৃণমূল কংগ্রেস, অল ইন্ডিয়ার তকমা তারা সেই সময় পায়নি, সাতাশি হাজার দুশো ছত্রিশ ভোট পেয়েছিলেন, মার্জিন ছিল তেরো হাজার ছশো উনসত্তর। বিধায়ক সমীর চক্রবর্তী এখানে জয়ী হয়েছিলেন। দু হাজার এগারো সালে কিন্তু এখানে ভিসিপিএম জয়লাভ করেছে। অর্থাৎ বাঁকুড়া জেলায় দু হাজার এগারো সালে বেশ কিছু বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে তৃণমূল কংগ্রেস নয়। দু হাজার এগারোয় সমগ্র রাজ্যে পালাবদল ঘটলেও, জয় জয়কার চলেও, ঐতিহাসিক জয়লাভ ঘটলেও এখানে কিন্তু সিপিএম নিজেদের ক্ষমতা ধরে রাখতে সক্ষম হয়েছিল। তার মধ্যে এই সকল বিধানসভা কেন্দ্রগুলো উল্লেখযোগ্য। দু হাজার এগারোয় মনোরঞ্জন পাত্র শতাংশের হিসাব করেছিলেন সাতাশি দশমিক পাঁচ আট, প্রাপ্ত ভোট ছিল চুয়াত্তর হাজার সাতশো উনআশি, কিন্তু জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফলের নিরিখে যেটা দেখা যাচ্ছে যে নব্বই হাজার সাতশো নব্বই ভোট পেয়ে মার্জিন করেছিলেন আট হাজার চারশো তিরাশি অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেসকে জয়লাভ ঘটিয়ে। দু হাজার চব্বিশে তেরোই নভেম্বর বিধানসভা উপনির্বাচন এখানে হয়। সেই নির্বাচনেও দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে এবং বিজয়ী দলের মার্জিন করেছিল, অর্থাৎ তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল চৌত্রিশ হাজার বিরাশিটি ভোটে, শতাংশের হিসাব করলে যেটা দাঁড়ায় বাহান্ন দশমিক শূন্য সাত। অর্থাৎ উপনির্বাচনের ক্ষেত্রেও কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থেকেছে। অর্থাৎ দু হাজার এগারো সালে সেই যে ভিসিপিএম জয়লাভ করেছিল, তারপর একের পর এক, সেটা দু হাজার ষোলোই হোক, দু হাজার একুশ হোক, দু হাজার চব্বিশ হোক এবং উপনির্বাচন প্রতিটাতেই কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। এক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেসের অরূপ চক্রবর্তীকে যদি এখানে প্রার্থী করা হয় তাহলে তার জয় নিশ্চিত। এবার আসি বাঁকুড়া বিধানসভা আসন। রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো বাহান্ন নম্বর বিধানসভা আসন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত নীলাদ্রি শেখর দানা বিজেপি প্রার্থী হয়ে এখানে জয়লাভ করেছিলেন। তার প্রাপ্ত ভোট, মার্জিন, শতাংশ কত রয়েছে আপনারা সেটা পরিষ্কারভাবে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পেজে। দু হাজার ষোলো সালে দারিপা শম্পা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী হয়ে মার্জিন করেছেন কত? এক হাজার উনতিরিশটি, প্রাপ্ত ভোট কত? তিরাশি হাজার চারশো ছিয়াশি। অর্থাৎ দু হাজার ষোলোয় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, দু হাজার এগারোয় তৃণমূল কংগ্রেসের কাশীনাথ মিশ্র তিপ্পান্ন দশমিক নয় দুই শতাংশ পার্সেন্টেজ করেছেন, যা প্রাপ্ত ভোট দাঁড়াচ্ছে বিরানব্বই হাজার আটশো পঁয়ত্রিশ। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে দেখা যাচ্ছে যে মার্জিন হয়েছে সুভাষ সরকারের, বিজেপি দলের প্রার্থী হয়ে ষোলো হাজার তিনশো বারো ভোট পেয়েছেন। দু হাজার ছাব্বিশে কী হবে তার আগে বলবো, দু হাজার চব্বিশে দেখুন বিজেপি ক্ষমতায় এসে গেছে, আবার ঠিক দেখুন দু হাজার একুশেও বিজেপি ক্ষমতায় রয়েছে। তাহলে তৃণমূল কংগ্রেস কখন ক্ষমতা পেয়েছিল? একমাত্র সমগ্র রাজ্যে পালা বদলের সময়, যখন প্রথম ক্ষমতায় আসছে দু হাজার এগারো, সেই যে তৃণমূল কংগ্রেস এখানে জয়লাভ করেছিল, তারপর দু হাজার ষোলোয় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এসে গেছে, দু হাজার একুশে বিজেপি এসেছে এবং দু হাজার চব্বিশেও কিন্তু বিজেপিই থেকেছে। স্বাভাবিকভাবেই এখানে নীলাদ্রি শেখর দারাকে যদি বিজেপি প্রার্থী করা হয় তাহলে বিজেপির জয়লাভের এখানে সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। অপরদিকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করবে কিন্তু ভালো রেজাল্ট করতে পারবে না, লড়াই করবে এই যা। সাত নম্বর বিধানসভা আসন বড়জোড়া বিধানসভা আসনটা এবার একটু লক্ষ্য করব। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত আলোক মুখার্জি এখানে বিজেপি প্রার্থী হয়ে জয়লাভ করেছেন। মার্জিন তবে খুব বেশি নয়, তিন হাজার দুশো উনসত্তর।
তবে সেই মার্জিন দেখুন দু হাজার ষোলোয় কত ছিল, ছশো ষোলো। সুজিত চক্রবর্তী, আমরা কিন্তু মার্জিনটা বিশেষ করে প্রাধান্য দিচ্ছি। দেখুন মার্জিন কম থাকলে কিন্তু পরবর্তীকালে ভোটে জয়লাভের সম্ভাবনা বেশি দেখা যায়। সুজিত চক্রবর্তী ভিসিপিএম থেকে দু হাজার ষোলো সালে জয়লাভ করেছেন, অর্থাৎ বড়জোড়া বিধানসভা আসনটি দু হাজার ষোলো সাল পর্যন্ত ভিসিপিএম কিন্তু নিজেদের ক্ষমতা ধরে রাখতে সক্ষম হয়েছিল, কিন্তু তারপরেই সেটা বিজেপির হাতে চলে যায়। তৃণমূল কিন্তু এখানে ক্ষমতায় আসতে পারেনি। তারা এসেছিল মাত্র দু হাজার এগারো সালে প্রথমবার। আশুতোষ মুখার্জিকে এখানে প্রার্থী করে তৃণমূল কংগ্রেস এখানে ক্ষমতায় এলেও তারপর দু হাজার ষোলো, দু হাজার একুশ এমনকি দু হাজার চব্বিশে কিন্তু তারা পুনরায় ফিরে আসতে পারেনি। দু হাজার এগারো সালে আশুতোষ মুখার্জি চুরাশি হাজার চারশো সাতান্ন ভোট পেয়েছেন, যা শতাংশ হিসেব করলে দাঁড়ায় সাতচল্লিশ দশমিক ছয় চার শতাংশ। বিধায়ক আশুতোষ মুখার্জি এখানে তৃণমূল প্রার্থী হয়ে জয়লাভ করেছিলেন। দু হাজার চব্বিশে লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে দেখতে পাচ্ছি সাতাশি হাজার পাঁচশো উনত্রিশ ভোট পেয়েছে, মার্জিন করেছে চোদ্দো হাজার আটচল্লিশ শতাংশ এবং সাংসদ সুজিতা সুজাতা মণ্ডল এখানে বিজেপি প্রার্থী হয়ে জয়লাভ করেছেন। এখন বলতে গেলে এখানে কিন্তু বলা যায় যে দু হাজার ছাব্বিশে বিজেপি জয়লাভের সম্ভাবনাই প্রবল। আলোক মুখার্জি এখানে প্রার্থী হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালে মাত্র ক্ষমতায় এসেছিল, তারপর একবারও তারা ক্ষমতায় আসতে পারেনি। সেক্ষেত্রে তাদের পুনরায় ক্ষমতায় আসার সম্ভাবনা কতটা সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের অপেক্ষায় রইলাম। আট নম্বর বিধানসভা আসন ওন্দা বিধানসভা আসন, রাজ্যের মোট দুশো চুরানব্বইটির মধ্যে দুশো চুয়ান্ন নম্বর বিধানসভা আসন। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধায়ক অমরনাথ শাখা দু হাজার একুশের নির্বাচনে এক লক্ষ চার হাজার নশো চল্লিশ ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসেব করলে দাঁড়ায় ছেচল্লিশ দশমিক চার আট, মার্জিন এগারো হাজার পাঁচশো একান্ন। বিজেপি এখানে জয়লাভ করেছিল। দু হাজার ষোলোতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছিল দশ হাজার আটশো আটচল্লিশ ভোটে। অরূপ কুমার খান সে সময়ের প্রার্থী ছিলেন, তার প্রাপ্ত ভোট ছিল আশি হাজার ছশো তিন। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস এখানে নিজেদের আসন ধরে রাখতে সক্ষম হয়েছিল, পঁচাত্তর হাজার ছশো ভোট পেয়েছিলেন, শতাংশের হিসেব করলে দাঁড়ায় তেচল্লিশ দশমিক পাঁচ শূন্য। বিধায়ক অরূপ খাঁ বিজেপি অর্থাৎ বিজেপি কিন্তু এখানে ক্ষমতায় আসতে পারেনি, তৃণমূল কংগ্রেস ক্ষমতায় ছিল। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে দেখা যাচ্ছে সৌমিত্র খাঁ এখানে কিন্তু জয়লাভ করেছেন পাঁচ হাজার নশো চল্লিশ ভোটে, প্রাপ্ত ভোট লক্ষাধিক এক লক্ষ চার হাজার আটশো চুরানব্বই। এখন কি হবে ছাব্বিশে? এখানে কিন্তু যা দেখা যাচ্ছে দু হাজার এগারো দু হাজার ষোলোতে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলেও দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশের লোকসভা ভোটের নিরিখে কিন্তু এখানে দেখা যাচ্ছে যেখানে বিজেপি কিন্তু ক্ষমতায় এসেছে এবং সেই সঙ্গে সৌমিত্র খাঁর জনপ্রিয়তা, তার দাপুটে নেতৃত্বকে টেক্কা দিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে বিশেষ পাত্তা পাবে না। সেক্ষেত্রে এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনাই একশো শতাংশ। বিষ্ণুপুর বিধানসভা আসনটা নিয়ে কথা বলবো। দুশো পঞ্চান্ন নম্বর বিধানসভা আসন এবং বাঁকুড়া জেলার ন নম্বর বিধানসভা আসন। তন্ময় ঘোষ বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্র থেকে দু হাজার একুশের ভোটে বিজেপি প্রার্থী হিসেবে এগারো হাজার একশো তেত্রিশ ভোটে জয়লাভ করেছিলেন, পার্সেন্টেজ করেছিলেন ছেচল্লিশ দশমিক সাত নয়, প্রাপ্ত ভোট ছিল তার অষ্টআশি হাজার সাতশো তেচল্লিশ। দু হাজার ষোলো সালে এখানে ছিয়াত্তর হাজার ছশো একচল্লিশ ভোট পায়, মার্জিন আটশো একানব্বই। বিধায়ক তুষারকান্তি ভট্টাচার্য, বিজয়ী বিজয়ী দল ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। অর্থাৎ দু হাজার এগারো সালে দেখুন এআইটিসি শ্যামা মুখার্জি পঞ্চাশ দশমিক দুই নয় শতাংশ, ছিয়াত্তর সাতাত্তর হাজার ছশো বাষট্টি ভোট। দু হাজার চব্বিশে বিজেপি আবার ক্ষমতায় চলে আসে, সৌমিত্র খাঁ পনেরো হাজার মার্জিন, মার্জিন খুব ভালো, সর্বনিম্ন পনেরো বলেছিলাম। চুরানব্বই হাজার সাতশো পঁচিশ প্রাপ্ত ভোট, টোটাল একটু কম আছে, তবে বিজয়ী এখানে জয় হয়েছে। আমরা যেটা দেখতে পাচ্ছি দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসেছে, তারপরে তারা আর একবারও ক্ষমতায় আসতে পারেনি। দু হাজার ষোলো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, দু হাজার একুশে ভারতীয় জনতা পার্টি, এমনকি দু হাজার চব্বিশের লোকসভাতেও কিন্তু বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে ভারতীয় জনতা পার্টি। এখন ব্যাপারটা হলো দু হাজার এগারোর পর ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, অর্থাৎ তারপরে বিজেপি, অর্থাৎ এখানকার মানুষ বিভিন্ন নির্বাচনে বিভিন্ন দলকে কিন্তু ক্ষমতায় এনেছে। একটা দলকে কিন্তু বছরের পর বছর, ভোটের পর ভোট, পাঁচ বছর ছাড়া ছাড়া তাদেরকে কিন্তু রেখে দেয়নি। পাঁচ বছর ছাড়া ছাড়া তারা কিন্তু বিধায়কের আসনে অন্য প্রার্থীকে, অন্য নেতাকে তারা নেতা করেছে, তাদেরকে প্রার্থী করেছে, তাদেরকে জয়লাভ ঘটিয়েছে, তাদেরকে সরকার গঠন করতে সহায়তা করেছে। এখন ছাব্বিশে কী হবে? এখন যেটা দেখা যাচ্ছে দু হাজার চব্বিশ, দু হাজার একুশে বিজেপি যেভাবে ক্ষমতায় এসেছে, দু হাজার ষোলোই ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ক্ষমতায় আসতে পারেনি। তারা কেবলমাত্র দু হাজার এগারোয় যে উন্নয়নের ঝড় দেখিয়েছিল, যে পালাবদল ঘটিয়েছিল, সেই সময় তারা একমাত্র ক্ষমতা ধরে রাখতে পেরেছিল। তারপর কিন্তু তারা ক্ষমতা হারিয়ে গেছে। যে কারণে এখানে কিন্তু দু হাজার ছাব্বিশে বিজেপির জয়লাভের একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এবার আপনারা বলবেন এটা কি সত্যি? কোতুলপুর বিধানসভা আসন দুশো ছাপ্পান্ন নম্বর বিধানসভা আসন, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত বাঁকুড়া জেলার দশ নম্বর বিধানসভা অঞ্চলে বিধায়ক হারাকালী প্রতিহার দু হাজার একুশের নির্বাচনে বিজেপি প্রার্থী হয়ে এগারো হাজার সাতশো পঁচাশি মার্জিন করেছিলেন এবং সাতচল্লিশ দশমিক তিন এক শতাংশ পার্সেন্টেজ করে এক লক্ষ ছ হাজার বাইশ ভোট পেয়েছিলেন দু হাজার ষোলো সালে। তবে কিন্তু এখানে শ্যামল সাঁতরা tmc প্রার্থী হয়ে একুশ হাজার মার্জিন করেছিলেন, একুশ হাজার দুশো আটচল্লিশ, প্রাপ্ত ভোট ছিল আটানব্বই হাজার নশো এক। দু হাজার এগারো সালে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী হয়ে সৌমিত্র খাঁ এখানে জয়লাভ করেছিলেন তিরাশি হাজার তিনশো পঞ্চান্ন। বিষয়টা লক্ষ্য করুন, সৌমিত্র খাঁর জনপ্রিয়তা এতটাই, তিনি কিন্তু দু হাজার এগারোয় সমগ্র রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এলেও তিনি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রার্থী হয়ে কিন্তু এখানে জয়লাভ করেছেন। হ্যাঁ, এটা ঠিক যে ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস আর তৃণমূল কংগ্রেস তখন জোটবদ্ধভাবে কিন্তু দু হাজার এগারোয় ক্ষমতায় এসেছিল। সেই জায়গা থেকে দেখতে গেলেও কিন্তু এখানে তবুও সৌমিত্র খানের জনপ্রিয়তার কারণে দু হাজার এগারোয় ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, দু হাজার ষোলোয় এখানে tmc এবং দু হাজার একুশে বিজেপি, ঠিক আগের বিধানসভা কেন্দ্রের মতনই। আবার দু হাজার চব্বিশে কিন্তু সৌমিত্র খাঁর জনপ্রিয়তা এখানে টিকে থেকেছে, বিজেপি ক্ষমতায় এসেছে। লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফলাফল হিসেবে দেখতে পাচ্ছি এক লক্ষ চার হাজার নশো পঁয়ত্রিশ ভোট পেয়েছেন। দু হাজার ছাব্বিশে এখানে কিন্তু বিজেপি জয়লাভ করবে, এটা মাস্ট। কেননা দু হাজার এগারোয় সৌমিত্র খাঁ, তারপর দু হাজার যে রয়েছে এখানে বিজেপি হারাকালী প্রতিহার, কিন্তু সৌমিত্র খাঁর কারণে এখানে জয়লাভ ঘটেছে। আবার ঠিক দু হাজার চব্বিশে সৌমিত্র খাঁর এখানে জনপ্রিয়তা ঘটেছে। সব মিলিয়ে এখানে বিজেপি জয়লাভের সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। ইন্দাস বিধানসভা আসনটা নিয়ে আলোচনা করব। দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো সাতান্ন নম্বর বিধানসভা আসন এবং বাঁকুড়া জেলার এগারো নম্বর বিধানসভা আসন, যা বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত।
শিডিউল কাস্টদের জন্য সংরক্ষিত নির্মল কুমার ধারা দু হাজার একুশে বিজেপি প্রার্থী হয়ে সাত হাজার দুশো কুড়ি ভোট পেয়েছিলেন, আটচল্লিশ দশমিক শূন্য চার ছিল তার পার্সেন্টেজ, প্রাপ্ত ভোট ছিল এক লক্ষ চার হাজার নশো ছত্রিশ। দু হাজার ষোলো সালে গুরুপদ মেটে tmc প্রার্থী হিসেবে এখানে জয়লাভ করেন, আঠেরো হাজার আটশো সাঁইত্রিশ ভোট পেয়েছিলেন। দু হাজার এগারো সালে গুরুপদ মেটে সেই একই প্রার্থী এখানে প্রার্থী হওয়ার কারণে জয়লাভ ঘটেছে, তৃণমূল কংগ্রেসকে জয়লাভ ধরে রাখতে সক্ষম হয়েছে, কিন্তু দু হাজার এগারো পেরিয়ে দু হাজার ষোলো পেরিয়ে একুশে তাদের পক্ষে আর সম্ভব হয়নি। দু হাজার চব্বিশে তবে কিন্তু তৃণমূল কংগ্রেস আবারও ক্ষমতায় ফিরে আসতে সক্ষম হয়েছে এবং সুজাতা মণ্ডলকে প্রার্থী হওয়ার কারণে এখানে কিন্তু এক লক্ষ ছ হাজার ছাপান্ন ভোট পেয়েছেন। দু হাজার ছাব্বিশে লড়াই হবে টক্কর দেওয়ার মতো, ফিফটি ফিফটি সম্ভাবনা রয়েছে তৃণমূল আর বিজেপির মধ্যে। তবে বিজেপি জয়লাভের একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে, তবুও এখানে লড়াই কিন্তু জোরদার হবে। সোনামুখী বিধানসভা আসন বাঁকুড়া জেলার মোট বারোটি বিধানসভা আসনের মধ্যে বারো নম্বর বিধানসভা আসন এবং রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দুশো আটান্ন নম্বর বিধানসভা আসন, যা বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত এবং এসসিদের জন্য সংরক্ষিত। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে দিবাকর ঘরামি এই আসন থেকে আটানব্বই হাজার একশো একষট্টি ভোট পেয়েছিলেন, যা শতাংশের হিসাব করলে দাঁড়ায় সাতচল্লিশ দশমিক দুই পাঁচ, মার্জিন দশ হাজার আটশো অষ্টআশি, বিজয়ী দল বিজেপি। দু হাজার ষোলো সালে এখানে কিন্তু ভিসিপিএম আসন ধরে রাখতে সক্ষম হয়েছিল। তারা অজিত রায়কে প্রার্থী করে এখানে ভোটে লড়েছিলেন এবং জয়লাভও করেছিলেন ছিয়াশি হাজার একশো পঁচিশ ভোটে, মার্জিন ছিল তাদের আট হাজার সাতশো উনিশ। দু হাজার এগারো সালে কিন্তু তৃণমূল কংগ্রেস এই আসনটা ধরে রাখতে পেরেছিল, তারা এখানে ক্ষমতায় আসে প্রথম বিরাশি হাজার একশো নিরানব্বই ভোটে, শতাংশ হিসেবে যেটা দাঁড়ায় উনপঞ্চাশ দশমিক সাত নয়। বিধায়ক দীপালি সাহা এখানে জয়লাভ করেছিলেন। তবে দু হাজার চব্বিশে সৌমিত্র খাঁর প্রভাবে কিন্তু আর এখানে ঘুরে দাঁড়াতে পারেনি তৃণমূল কংগ্রেস। সৌমিত্র খাঁ এখানে এগারো হাজার ছশো চোদ্দো মার্জিন করেছিলেন, প্রাপ্ত ভোট ছিল তার এক লক্ষ সাত হাজার পাঁচ, বিজয়ী দল বিজেপি। দু হাজার ছাব্বিশে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে লড়াই হলেও বিজেপির জয়লাভের সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। আমরা বাঁকুড়া জেলার মোট বারোটি বিধানসভা আসনে এক একটি বিধানসভা আসন নিয়ে আলোচনা করে নিলাম, সেটা দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশ, দু হাজার চব্বিশ এবং দু হাজার ছাব্বিশে কী হতে পারে তার একটা সম্ভাবনাময় দিক। কিন্তু একসঙ্গে যদি বলতে হয় তাহলে দেখা যাচ্ছে যে এখানে শুধু তৃণমূল, এখানে শুধু বিজেপিই নয়, এখানে ভিসিপিএমেরও বিশেষ জনপ্রিয়তা রয়েছে এবং বেশ কিছু বিধানসভা কেন্দ্র আমরা লক্ষ্য করলাম দু হাজার ষোলো সাল পর্যন্ত তারা কিন্তু নিজেদের অধিকার, নিজেদের ক্ষমতা, নিজেদের শাসনভার ধরে রাখতে সক্ষম হয়েছিল। সেই জায়গা থেকে দেখতে গেলে এখানে কিন্তু লড়াই দ্বিমুখী হলেও বহুমুখী লড়াইয়ের একটা সম্ভাবনা রয়েছে। সেই জায়গা থেকে দেখতে গেলে আগামী দিনে কি হবে সেটা কিন্তু সব থেকে বড় একটা উৎকণ্ঠার আকর্ষণীয় দিক। তবুও বাঁকুড়া জেলার মোট বারোটি বিধানসভা আসনকে যদি দ্বিপাক্ষিক লড়াই হিসেবে আমরা ধরি, কেননা দু হাজার ষোলোর পর তো আর বিসিপিএম একবারও ক্ষমতায় ফিরে আসতে পারেনি, তো সেই জায়গা থেকে দ্বিমুখী লড়াই যদি ধরে এগোই তাহলে কিন্তু বাঁকুড়া জেলায় বারোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল আর বিজেপির মধ্যে ফিফটি ফিফটি সম্ভাবনা অধিকাংশ বিধানসভা কেন্দ্রেই দেখেছি। কোনো কোনো কেন্দ্রে বিজেপির জয়লাভের সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, কোনো কোনো বিধানসভা ক্ষেত্রে তৃণমূলের জয়লাভের সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। সব মিলিয়ে এক কথায় বলতে গেলে দ্বিমুখী লড়াইয়ে বাঁকুড়া জেলায় মোট বারোটি বিধানসভা আসনে tmc বারোটির মধ্যে ছটি পেতে পারে, বিজেপি পেতে পারে ছটি আসন। এবার আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে সত্যি কি tmc বারোটা পাবে, নাকি তারও বেশি, নাকি কম? বিজেপির ক্ষেত্রেও কি তেমনটাই ঘটবে, তার থেকে বেশি নাকি কম নাকি ছটা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কেননা রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট আপনারা চ্যানেলে নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমো টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।